আসসালামু আলাইকুম গাইস, সকাল সকাল আমরা বের হয়েছি মেট্রো রেলে ভ্রমণ করার জন্য। তো আমার সাথে আছে শিমুল।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অনেকদিন পর এক জায়গায় আসছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মেট্রো রেলে আসছি আমরা। তো আমার সাথে আছে আমার সেলিম ভাই। তো আপনারা এখানকার ভিউটা দেখেন কেমন, আশা করি সবারই ভালো লাগবে। তো দেখতে থাকুন।
তো অনেক দিনের স্বপ্ন ছিল আমাদের মেট্রোরেল ভ্রমণ করব, কিন্তু সময়ের জন্য আসা হয় নাই। তো আমরা ঢাকায় এসেছি একটা কাজে, তো ভাবলাম যে যেহেতু আমরা আসছি সেই কারণে মেট্রো রেলটা ভ্রমণ করে যাই। এখানে টিকিট কাটার অনেক সিরিয়াল দেখতে পাচ্ছেন আপনারা, টিকিট কাটবো এখন আমরা। তো এখানে অটোমেটিক মেশিন আছে এবং হাত দিয়েও টিকিট কাটা যায়। তো আমাদের শখ ছিল যে আমরা অটোমেটিক মেশিনের মাধ্যমে টিকিট কাটবো, এই কারণে আমি গেলাম শিমুলকে ক্যামেরা ধরে অটোমেটিক টিকিট কাটার জন্য। তো এখানে আপনারা লোকেশন সিলেক্ট করবেন, কোথা থেকে কোথায় যাবেন। তারপর এখানে টাকা প্রবেশ করলে মনে করেন যে আপনাকে টিকিট দিয়ে দিবে। আমি টাকাটি দিচ্ছি কিন্তু টাকাটি নিচ্ছে না। তো আমার টাকাটি একটু পুরান ছিল এই কারণে নিচ্ছে না। তো তারপর টাকাটি টান দিয়ে নিয়ে নিল। অবশ্য আপনারা এখানে ভাঙতি টাকা দেওয়ার চেষ্টা করবেন, কারণ মেশিনের কাছে ভাঙতি টাকা থাকে না। তো আমার টাকা দেখতে পাচ্ছেন আবার ব্যাগ দিল, কারণ মেশিনের কাছে ভাঙতি টাকা নাই। তো এখন আমি আবার ভাঙতি টাকা দেবো, দেখা যাক মেশিন নেয় কিনা। তো আমরা আবার নতুন করে টাকা দেওয়ার চেষ্টা করতেছি, দেখি আবার একশো টাকার নোট দিলাম, পাল্টি আরেকটা, এটা কি করে এখন আমরা দেখি। তো টাকা নিতে একটু ঝামেলা করে, মেশিনটার একটু আপডেট করতে ভালো হবে, সার্ভারে একটু মাঝে মাঝে সমস্যা করে। আমরা গন্তব্য সিলেক্ট করলাম এবং আমাদের টাকাও নিয়ে নিল। এখন দেখা যাক কি করে মেশিন। তো না, আমাদের টাকা আবার ফেরত দিল। এখন শিমুলকে দিছি, এখন ও ট্রাই করতেছে, দেখা যাক এখন ও কি করে।
তো শিমুল ভাই চেষ্টা করতেছে, দেখা যাক টিকিটটা কেনা যায় নাকি। তো টাকা উনি ভিতরে দিয়ে দিল। তো অবশেষে টিকিটটা পেয়ে গেল হাতে। তো এখন মেট্রো রেলের দিকে যাওয়া যাক, দেখা যাক।
তো টিকিট পাইলাম, এখন আবার ভাঙতি টাকা ব্যাগ দিতেছে। তো মেশিন আবার ভাঙতি টাকা ব্যাগ দিল। আমরা যাব উত্তরা উত্তর স্টেশন থেকে শাহবাগ, ভাড়া নিল আশি টাকা। তো এখানের মাধ্যমে আমরা এখন যাব তিনতলায় প্ল্যাটফর্মে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন সাথে শিমুল। এবং মেট্রো রেলে ওঠার অনেক শখ ছিল, বাট সময় সাপেক্ষে আসা হয় নাই। তো আজকে আমরা আসছি ঢাকা একটা কাজে। তো অবশেষে আমরা লিফটের মাধ্যমে উঠবো তিনতলা প্ল্যাটফর্মে। সেখানে আমাদের জন্য রেল মেট্রো রেল অপেক্ষা করতেছে। তো আমরা লিফটের মাধ্যমে আস্তে আস্তে তিনতলায় উঠতেছি। তো তিনতলার ভিউটা কিন্তু অসাধারণ।
তো গাইস অবশেষে আমরা তিনতলায় চলে আসলাম। এখন সাইডে
ট্রেনে এখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে মেট্রোরেল চলে এসেছে। তো আমরা এখন এটাতে উঠবো। তো দেখা যাক, মেট্রো রেলের গেট খুলতেছে না, তো দেখি মেট্রোরেল আবার সামনের দিকে চলে গেল। আমরা ভাবলাম যে লোক না নিয়ে চলে গেল কেন, তো এই চিন্তা করলাম। পরবর্তীতে দেখি যে না, মেট্রোরেল ঘুরাইলো, ঘোরানোর পরে আবার আমাদের কাছে চলে আসলো। তো সবাই ওয়েট করতেছে মেট্রো রেলে ওঠার জন্য, তো আমরাও দাঁড়িয়ে থাকলাম, ওঠার জন্য চেষ্টা করতেছি। তো দেখছেন বহুত সিরিয়াল, বহুত মানুষ। তো আমরা যেমন সময় গিয়েছিলাম সকালবেলা, কিন্তু তারপরেও অনেক ভিড়। তো আপনারা যদি এখানকার ফিল নিতে যান তাহলে শুক্রবার বাদে অন্যদিন আসবেন, তাইলে এখানকার ভালো মতো ফিলটা নিতে পারবেন। তো অবশেষে মেট্রোরেল আমাদের প্ল্যাটফর্মে চলে এসেছে। তো অবশেষে মেট্রোরেল প্ল্যাটফর্মে চলে এসেছে, আমরা এখন ওঠার চেষ্টা করব মেট্রো রেলটি থামুক। তো অবশেষে মেট্রো রেলটি থামলো, এখন আমরা মেট্রো রেলে উঠবো। অনেক মানুষ এখানে, আপনারা শুক্রবার বাদে আসবেন তাহলে এখানে ঘুরে মেট্রো রেলে একটু ভ্রমণ করে শান্তি পাবেন। যেহেতু আমরা এসেছি ভ্রমণ করার জন্য, সেই ক্ষেত্রে শুক্রবার বাদে যদি আসেন তাহলে ভালো মতো এখানে ফিলটা নিতে পারবেন। তো আমরা অবশেষে উঠলাম, কিন্তু আমরা উঠে দেখি একটাও সিট খালি নেই, দুই সাইডে সিট, সিট অনুযায়ী লোক ছিল প্রচুর। তো আমরা দাঁড়িয়ে থেকেই ভ্রমণ করা শুরু করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে ঢাকা শহরের ভিউটা, অসাধারণ লোকেশন।
তো গাইস আপনারা একটা কথা বলি, এখানে যদি আপনারা না আসেন আপনারা বুঝতেই পারবেন না বা জানতেই পারবেন না যে এখানকার ভিউটা, এখানকার স্থানটা কতটা সুন্দর আর কি, এখানকার পরিবেশটা অনেক সুন্দর। তো আপনারা একদিন আসেন, এটা বলতে পারেন একটা শখ, শখের বয়সেও আসতে পারেন আপনারা। এসে আপনাদের এখানকার ভিউটা একটু দেখেন, অনেক চমৎকার, অনেক সুন্দর ভিউটা অনেক।
তো আপনি মেট্রো রেলে ভ্রমণ করলে আপনি বুঝতেই পারবেন না যে আপনি কি কোনো রেলে আছেন। আপনার ফিল হবে যে আমি মনে হয় বিমানে আছি, কারণ কোনো ঝাঁকি নাই, কোনো কিছু নাই। জানালা দিয়ে সাইডের ভিউ দেখতে পাচ্ছেন, অসাধারণ লোকেশন। এখানে মনিটর আছে, মনিটরে পরবর্তী গন্তব্য কোথায় সবকিছু শো করে। তো জানালা দিয়ে আপনি পুরো ঢাকা শহর দেখতে পারবেন। ঢাকা শহরের অসাধারণ ভিউ এখানে দেখা যাচ্ছে।
তো গাইস দেখতেই পাচ্ছেন এখানকার ভিউটা, এটা ঢাকা শহরের ভিউটা খুব সুন্দর লাগে এখান থেকে দেখতে, অনেক সুন্দর জায়গাটা। তো কোনো যানজট নাই, কোনো কিছু নাই।
তো অবশেষে আমরা পরবর্তী প্ল্যাটফর্ম আমাদের গন্তব্য শাহবাগ আমরা চলে এসেছি। মেট্রো রেল থেকে নামলাম, রেলটি আমাদেরকে ছেড়ে চলে গেল। এখন আমরা সোজা চলে যাব নিচে, নিচে গিয়ে রিক্সা নিয়ে আমাদের গন্তব্যে আমরা চলে যাব।
তো আমরা একটু প্ল্যাটফর্মটা ঘুরে দেখতেছি কিরকম ভিউ। তো অসাধারণ এখানকার পরিবেশ, আপনি যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। তো এটা যারা মেট্রো রেলে প্রতিনিয়ত ভ্রমণ করে তাদের জন্য মনে হতে পারে যে এটা কোনো বিষয় না, কিন্তু আমরা মাঝে মধ্যে যে যদি যাই তাহলে দেখতে অনেক সুন্দর দেখা যাবে।
আমরা এই ফাঁকে ঘুরে গেলাম। অবশ্য আমাদের আরেকজন টিম মেম্বার ছিল, সে থাকলে অনেক ভালো হইতো, কিন্তু আপাতত সে ডিউটির কারণে সে আসতে পারে নাই। সো আমরা দুজনে আসলাম। আমি অনেক খুশি। সো অবশ্যই আপনারা মেট্রো রেলে ঘোরার জন্য হলেও একটু আসবেন, অনেক চমৎকার ওয়েদার। সো আমি ভাবছিলাম এই কার্ডটি নিয়ে চলে যাব, কিন্তু না, কার্ড না ঢোকাইলে গেট খুলবে না। অবশ্যই এখানে কার্ড দিতে হবে এবং এই ঝাঁপটি আমাদেরকে খুলে দিবে।
এটা খুলবে না। তো শিমুল প্রথমে ভাও বুঝে নাই, পরে বুঝাই দিলাম। তো দেখেন এখানকার লোকেশনটা কিরকম। আমরা এখন আছি দোতলায়, তো এখান থেকে আমরা নামবো। এখন আমরা আছি রমনা পার্কে, নামার কথা ছিল আমাদের, এখানে নামলাম। তো শাহবাগ নামি নাই। তো নামার পরে আমরা একটি রিক্সা নিলাম, রিক্সা নিয়ে এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্য। আমাদের গন্তব্য ছিল গুলিস্তান। তো ঢাকা শহরের ভিউটা দেখেন, রিক্সা চড়ে ঘুরতে অনেক ভালো লাগে। তো সাইড দিয়ে দেখতে পাচ্ছেন যে অনেক ফুল গাছ ছিল, সরি ফুলের দোকান ছিল।
তো
তো এখান থেকে আপনারা চাইলে ফুল কিনতে পারেন, তুলনামূলক দাম অনেকটা কম আছে।
তো গাইজ যা বলতে পারেন, এই এই এখানে আমি এবার সর্বপ্রথমবার আসলাম, তো আপনারাও এসে দেখতে পারেন, জায়গাটা অনেক সুন্দর। তো আবার।